বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো রমজান এবং তারাবি। রমজান এবং তারাবি নিয়ে আজকের এই আলোচনা। যদি কোনো ব্যক্তি আজকের এই আলোচনাটি মনোযোগের সাথে খেয়াল করে শুনতে পারবেন, ইনশাল্লাহ আমরা দুনিয়া ও আখেরাতে আমরা ভালো পজিশন করে নিতে পারবো আল্লাহর কাছে, এবং আল্লাহর দয়াও আমাদের প্রতি হবে। তবে আপনারা হেডলাইনে পেতে পারেন যে আমরা রমজানে রোজা রাখবো, রোজা হবে না। আমরা এই রমজানে তারাবি পড়ব, তারাবি হবে না। না হওয়ার সম্ভাবনা কোন জিনিসগুলো আমরা ঠিকমতো না করলে হবে না। আসলে বিষয়টা এরকম হবে, তবে থাম্বনেলের এটা অনেকেরই খারাপ লাগতে পারে। যাই হোক, আজকের এই আলোচনার মূল হলো, দেখুন, প্রথমে আসব রমজান মাস নিয়ে যে গুরুত্বপূর্ণ এবং যা না শুনলে বা না বুঝলে আমাদের ক্ষতি ছাড়া ভালো কিছু হবে না। এবং এরপরে আসব তারাবি। এই তারাবি নামাজ পড়াটা কতটুকু, কেমন করে কি, এই বিষয়ে। প্রথমত আল্লাহর হুকুম যে তোমরা রোজা রাখো। আচ্ছা, রোজা রাখবো, আমি যদি না খেয়ে থাকি, এখানে আল্লাহর কি লাভ আছে? আমি যদি পেট ভরে খেয়ে থাকি, আল্লাহর কি লস আছে? যেমন একটা কথার কথা, এই পৃথিবীতে বহু রাষ্ট্রে বহু রাজা আছে, প্রধানমন্ত্রী আছে। এখন কোনো প্রধানমন্ত্রী যদি বলে আমাদের দেশে খাবারের অভাব, তাহলে তোমরা তিন বেলা না খেয়ে এক বেলা খাবে, বা দুই বেলা খাবে এক বেলা খাবে না, তাহলে এক বেলার খাবারটা বেঁচে থাকবে। তো আল্লাহ তো জানেই স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ সামাদ, আল্লাহর কোনো কিছুর অভাব নেই। তবে আল্লাহ আমাদেরকে রোজা রাখতে বললেন কেন? এই এক মাস কম খেলে কি আল্লাহর আয় হবে? নাউজুবিল্লাহ, এরকম কিছু নয়। তো আজকের মূল বিষয় হলো যে আল্লাহ আমাদেরকে রোজা কেন রাখতে বললেন? আল্লাহ রোজা রাখতে কেন বললেন? আমি না খেয়ে থাকলে আল্লাহর কি লাভ হবে? একটা কথা বলে থাকে, রোজা রাখলে সোয়াব হবে, তারাবি পড়লে সোয়াব হবে। সোয়াব, এই যে বিষয়টা সোয়াব, এখানে আমি যদি পেট ভরে খাই এবং আল্লাহকে ডাকার মতো শক্তি থাকবে, না খেয়ে থাকলে আল্লাহকে ডাকার মতো শক্তি থাকবে? শরীরটা অসুস্থ লাগবে, ভালো লাগবে না, শুয়ে থাকবো। তাহলে আল্লাহ কেন রোজার নির্দেশ দিলেন? এর মূল কারণ কি? এর মূল কারণের মধ্যে যদি আমরা যাই, রোজা রাখার মূল উদ্দেশ্য হলো দেখুন যে আমরা 11 মাস যে যেমনি পেরেছি ক্ষুধা নিবারণ করেছি, কেউ কেউ পেট ভরে খেয়েছি, কে খাদক হয়ে গিয়েছি, খাবার উপরে খাবার খেয়েছি। তাহলে এর মূল বিষয় হলো দেখুন, একজন মানুষ যখন একটা মাস উপবাস করবে, রোজা রাখবে, তখন তার লাভ, কিন্তু আল্লাহর লাভ নেই এখানে, যে করবে তার লাভ। সে লাভটি কি? দেখুন, প্রথমত হলো আমরা যখন 4টা বাজে যদি বা 3টা বাজে যদি আমরা খাবার খাই, সেহরি খাই, পরের দিন সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে না খেয়ে থাকতে হয়, উপবাস থাকতে হয়। এতে কি ফলাফল আছে, কি লাভ আছে? দেখুন, মানুষ যখন রাতের 3টা থেকে 3:30টার মধ্যে যখন খাবার খাবে এবং সন্ধ্যা পর্যন্ত অনাহারি থাকবে, এরকম 30 দিন থাকার পর মানুষটার কি হবে? এই জীব দেহটা বিভিন্ন খাবার খেয়ে ময়লাযুক্ত করে রেখেছি। আর সে ময়লাগুলো কি? মানুষের মানব দেহে 6টা রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই 6টা রিপু আমার মধ্যে কি হবে? কন্ট্রোলে আসবে, দমনে আসবে। আচ্ছা, আমার মধ্যে, আপনার মধ্যে কয়টা ইন্দ্রিয়? 10টা ইন্দ্রিয়। 10টা ইন্দ্রিয়র ভিতরে 5টা হলো কর্ম ইন্দ্রিয় আর 5টা হলো জ্ঞান ইন্দ্রিয়। আচ্ছা, 5টা জ্ঞান ইন্দ্রিয় কি, 5টা কর্ম ইন্দ্রিয় কি? যেমন আমরা মুখ দিয়ে খাচ্ছি, দাঁত দিয়ে চাবিয়ে চাবিয়ে খাচ্ছি, তাহলে এটা কিন্তু আমার মুখটা কর্ম ইন্দ্রিয়, হাত পা কর্ম ইন্দ্রিয়। এবং দেখা যায় পা দিয়ে যখন হাঁটি, এটাও তো কর্ম, এটাও কর্ম ইন্দ্রিয়। এবং পায়খানা প্রস্রাবে খরচ করতে হয়, পানি খরচ করতে হয়, মলমূত্র ত্যাগ করতে হয়, এটাও কর্ম ইন্দ্রিয়। এভাবে 5টা ইন্দ্রিয় কর্ম ইন্দ্রিয়। এবার জ্ঞানেন্দ্রিয় কি?
জ্ঞানেন্দ্রিয়, যেমন জিহ্বার মধ্যে জাল, মিঠা, তিতা যাই কিছু দিই জিহ্বাতে দিলে বলে দিতে পারি এটা কোনটা। তাহলে জিহ্বায় দিলে আমরা জ্ঞান করতে পারি আমি জাল, তিতা, মিঠা একটা কিছু দিয়েছি। চক্ষু দৃষ্টিশক্তি, চক্ষু দিয়ে আমরা দেখি, দেখে অনেক কিছু জ্ঞান করি, চক্ষু একটা জ্ঞান ইন্দ্রিয়। কান দিয়ে শুনি, এটা একটা জ্ঞান ইন্দ্রিয়। আচ্ছা, মানুষের শরীরে একটা পিঁপড়া হাঁটলে বলে দিতে পারি একটা পিঁপড়া হাঁটছে, স্পর্শ শক্তি, এটা একটা জ্ঞানেন্দ্রিয়। আচ্ছা, তাহলে এভাবে কর্ম ইন্দ্রিয় পাঁচটি এবং জ্ঞানেন্দ্রিয় পাঁচটি। এই জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয় এদেরকে গ্রাস করেছে কে? ছয় রিপু গ্রাস করেছে। আর ছয় রিপু যখন গ্রাস করে ফেলে তখন ছয় রিপুর মধ্যে কয়জন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। এখন এই ছয়টা রিপুর ভিতরে এই ছয় রিপুর মাস্টার হলো কাম। এই ছয় রিপুর মাস্টার যদি কাম হয়, দেখেন একটা সুন্দরী রূপসীর দিকে দৃষ্টি করেছে, তখন এখানে কাম কাজ করছে, মেয়েটা সুন্দর না জানি কেমন, বা একটা লোভনীয় বস্তুর দিকে তাকিয়েছে, কাম, ক্রোধ, লোভ, এই লোভটা, লোভ রিপুটা কাজ করে। মাৎসর্য, আমার পৃথিবীতে সয় সম্পদের লোভে পড়ে বা এর মোহে পড়ে আমি বিভিন্ন খারাপ করি, সম্পদ জমানোর জন্য অন্যের মাথায় বাড়ি দিয়ে আমার সম্পদ জমা করি। তাহলে ছয়টা রিপু 10টা ইন্দ্রিয়কে গ্রাস করে, তখন 10 ইন্দ্রিয় খারাপ কাজেই লিপ্ত হয়, ভালো কিছু করে না। তাই রোজা রাখার মূল উদ্দেশ্য, মানুষ যখন রোজা রাখে তখন কি হয়, তার জীব দেহটা দুর্বল হয়, জীর্ণ শীর্ণ হয়। তখন কি হয়, মানব দেহের ভিতরে তখন ছয়টা রিপু দুর্বল হয়। কেননা মন এবং জ্ঞান, এই মন এবং জ্ঞানকেও গ্রাস করে ফেলে এই ছয় রিপু। যখন আমরা রোজা রাখতে থাকব তখন কি হবে, জ্ঞান মন সঠিক পথে চলবে, ছয় রিপু সে কাজ করতে পারবে না, তখন 10 ইন্দ্রিয়কে খারাপ দিকে নিতে পারবে না। তখন এই রোজা রাখতে রাখতে এমন একটা পর্যায়ে চলে যায়, মানুষটি সূক্ষ্ম পথে চলে আসে, মানুষ খারাপ কিছু করে না, খারাপ কিছু করতে গেলে তার বাদে আমি রোজাদার। আচ্ছা, তো এখানে আরেকটি বিষয় হলো, দেখুন, সেই বিষয়টি হলো যখন আপনি আমি রোজা রাখতে থাকব তখন আরও একটি জিনিস ঘটবে, দুনিয়ার কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া যখন কন্ট্রোল হয়ে আসবে তখন জীব দেহটা দুর্বল হয়ে যায়। দেখবেন আপনি সারাদিন রোজা রাখার পরে বিকেল যখন হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, কেউ আপনাকে গাল দিচ্ছে, আপনার শরীর দুর্বল, তাকে একটা চড় থাপ্পড় দিবেন, শরীরের শক্তি গুলো না, যাক গালাগালি করুক, আমি চলে যাই, আমি রোজাদার। তখন তাকে আঘাত করার থেকে আপনি বেঁচে গেলেন, একটা পাপ করার থেকে বেঁচে গেলেন। তখন কি হলো, এই রোজা আমাকে আপনাকে সহজ সরল পথে নিয়ে আসলো এবং দেখা যাচ্ছে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরিয়ে রইলাম। আচ্ছা, এই জিনিসগুলো হলো রোজার মূল বিষয়। এবার আসি, শুধু রোজা রাখলেই হবে না, এখানে আরও একটি বিষয় আছে। শরীরকে দুর্বল করব, তখন আপনার আর আমার মধ্য থেকে কি পরমাত্মা জাগ্রত হবে। আর পরমাত্মা জাগ্রত হলে যদি আল্লাহ নসিবে রাখে, আল্লাহ যদি তৌফিকে রাখে, তাহলে হয়তো আমরা সেই পরম রূপে রাসূলকেই দেখে ফেলতে পারি। আচ্ছা, গেল এই সাবজেক্ট, রোজার সাবজেক্টই গেল। তবে আরও একটু কথা বলবো যে কেউ যদি এই রোজা রেখে যদি কেউ মাছ মাংস কম খায় ভালো, আর যদি এই রোজার মাসটা মাছ মাংস ত্যাগ করতে পারে তো আরও ভালো। কারণ একটি কথা আমি বলেছিলাম যে মাছ মাংস খেলে শরীরে একটা উত্তেজনা, উচ্ছৃঙ্খল একটা ভাব আসে। দেখবেন বাঘ ভাল্লুক এগুলা কিন্তু উচ্ছৃঙ্খল, এরে মারছে, এরে ছিঁড়ছে, এরে খাচ্ছে। তার মানে তারা যে মাংস খায় তাদের উচ্ছৃঙ্খল জিনিসটা থেকে যায়, যার ফলে একে থাবা দেয়, একে খারাপ করে। আচ্ছা, একটা হাতি এত বড় একটা প্রাণী, সে কিন্তু ঘাস খায়, কলা গাছ খায়, সে কিন্তু মাংস খায় না। তার শক্তি কিন্তু কেমন নেই, তার দেহটা কিন্তু কম বড় নেই, তারপরে সে কিন্তু নীরব। তাহলে কাঁচা যেমন একটা বিষয়, আমরা যদি ফল ফলাদি বা সবজি জাতীয় খাবার খাই, আমরা যদি সবজি জাতীয় খাবার খাই তখন কি হবে? তখন আমাদের শরীর ঠান্ডা থাকবে, নিস্তেজ থাকবে, জীবাত্মা দুর্বল হবে, পরমাত্মা জাগ্রত হবে। এমনকি আল্লাহ যদি নসিবে রাখে, মহান আল্লাহ তাআলা রাসূল রূপে সাক্ষাৎ দিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিস শরীফে একটি কথা এসেছে কি, রাসূলকে যে এক নজর দেখবে তার জন্য দোজখ হারাম। তাহলে রোজার উসিলায় রোজাটাকে ঠিকমতো পালন করতে গিয়ে যদি আমরা রাসূলের সাক্ষাৎ পাই আর আমাদের দোজখ হারাম হয়ে যায়, তাহলে এর চেয়ে আর কি চাওয়া আছে? যাই হোক, এরপরে যে আলোচনাটি আনবো, তারাবি। এই যে তারাবি একটা বিষয়, এই তারাবি নামাজ যদি আমরা বুঝে না পড়ি তাহলে এই তারাবি আমাদেরকে দোজকে নিতে পারে, এই তারাবি আমাদেরকে শাস্তির পথে নিয়ে যেতে পারে। কারণ একটা জিনিস ভাববেন, মানুষ যখন কেউ কাউকে ভালোবাসে আর সেই ভালোবাসার মানুষকে ডেকেছে, সেই ভালোবাসার মানুষকে ডেকে তার সামনে গিয়ে অন্য কারো সাথে কথা বলছে, অন্য কারো বিষয় নিয়ে আলোচনা করতেছে, কিন্তু যাকে ডেকেছে তাকে রেখে সে অন্য ভাবনায় আছে, অন্য কারোর সাথে কথা বলতেছে, যেই কথা না বললেও চলে। তখন যে ভালোবাসার মানুষকে ডেকেছি সে কিন্তু ভিতরে ভিতরে রাগান্বিত হচ্ছে।
আচ্ছা, সে যখন রাগান্বিত হবে তার সাথে আমার বন্ধুত্ব নাও থাকতে পারে। আচ্ছা, আজকের যে বিষয়টি তারাবি, এই তারাবি পড়তে গিয়ে আল্লাহর সাথে আমার সম্পর্ক নষ্ট হতে পারে যদি আমরা বুঝে না করি। আচ্ছা, এবার আসি, যখন আমরা সারাদিন ক্লান্তি ভাবে আমরা থাকি, রোজা রেখে বিভিন্ন কাজকর্ম করি, ঘাম ঝরেছে, শরীর দুর্বল হয়েছে, সন্ধ্যার সময় যখন আমরা ইফতার করেছি তখন শরীরটা দুর্বল হয়ে গেছে, একটু রেস্টের প্রয়োজন। কিছুক্ষণ পরে আবার দেখা গেছে এশারের টাইম হয়ে যাবে, তারাবি পড়তে হবে, তখন শরীরটাকে বিছানা থেকে ওঠাতে খুব কষ্ট হচ্ছে, তখন উঠে আবার চলে গেল তারাবিতে। তখন তারাবির নামাজের মধ্যে দাঁড়াতে যাইয়া সে ভাবতেছে শরীরটা দুর্বল, সারাদিন রোজা রেখেছি, মনে মনে বলতেছে। তখন সে ভাবতেছে খতম তারাবি তো, কত লম্বা লম্বা কেরাত টান দিবে, কত সময় লাগে, এতক্ষণ কি দাঁড়িয়ে থাকতে পারবো, শরীরটা খুব দুর্বল, ক্লান্তি। তখন একটা সময় দেখা গেছে কি, সে বেশি দুর্বলওয়ালা মানুষটি নামাজ থেকে কেউ হেলে পড়ে গেছে, কারো উপরে, কারো ঘুম এসে গেছে, সেজদার মধ্যে গিয়েছে, সেজদার খোকরিয়ে ঘুমাচ্ছে, সেজদার মধ্যে পড়েই রুকু সেজদা দিয়ে সবাই উঠে গেছে, কিন্তু সে তো সেখানে সেজদা দিতে যাইয়া ঘুমিয়ে গেছে, এমন দুর্বল। তাই আমি বলবো যে কোনো ব্যক্তি যদি এরকম দুর্বল অনুভব করেন যে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না তখন, তাহলে 8 রাকাত নামাজ ঘরের কোণে জায়নামাজ বিছিয়ে চোখের পানির সাথে 8 রাকাত পড়েন। 8 রাকাত পড়তে কষ্ট হচ্ছে, 4 রাকাত পড়েন চোখের পানির সাথে। চোখের পানির সাথে আল্লাহর প্রেম ভাবের সাথে যখন পড়বেন তখন আল্লাহ খুশি হয়ে যাবে যে যখন সে 4 রাকাত পড়ুক 8 রাকাত পড়ুক, সে মন লাগিয়ে পড়েছে, আমার খেয়ালে পড়েছে, তার চোখের পানি ঝরিয়েছে, তখন কি হবে? তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবে। আর আমি 20 রাকাত পড়তে গিয়েছি, 20 রাকাত পড়তে যাইয়া আমি মোচড়াচ্ছি কখন শেষ হবে নামাজ, এত লম্বা লম্বা কেরাত টান দিচ্ছে, শরীরটা দুর্বল, না পারে পিছন থেকেই হেঁটে যায়। তাহলে পিছনে মন রেখে যদি নামাজ পড়ে, এই নামাজ এসে দোজখবাসী হতে হবে। যে আল্লাহ আকবার, আল্লাহকে হাজির নাজির করে আমরা দাঁড়িয়ে গেছি, এখন আল্লাহকে হাজির করে আমি এখন অলসতা করতেছি, শরীর জানি কেমন লাগছে, নাকি পিছন দিয়ে চলে যাব, যাকে আল্লাহ আকবার, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তোমাকে হাজির নাজির করে আমি নামাজে দাঁড়িয়ে গেছি। আর সেই ব্যক্তি যদি সেই আল্লাহকে সামনে দাঁড় করিয়ে সে যদি পিছন দিয়ে চলে যেতে চায়, কখন নামাজ শেষ হবে সে মোচড়াতে শুরু করেছে, তাহলে এই নামাজে কিন্তু দোজখবাসী হতে হবে। তাই আমি আরও কিছু প্রমাণ দিতে চাই। সে প্রমাণটা কি দেখুন, যখন প্রথম রমজান হবে দেখবেন মসজিদের ভিতরে জায়গা হয় না, এত মানুষ, বারান্দায় জায়গা হয় না, শেষে রাস্তায়ও মানুষে যায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। এর 2-3 দিন পরে দেখা যায় রাস্তা থেকে একটা করে কাতার উঠতে শুরু করেছে, কমতে শুরু করেছে। পরে সপ্তাহখানি পরে দেখা যায় যে মসজিদের বারিন্দাও আস্তে আস্তে কমে গেছে। এরকম 15 দিন যখন হয়ে যায় তখন মসজিদের ভিতরে অনেক কাতার খালি হয়ে গেছে। কিন্তু এত মানুষ কোত্থেকে এসেছিল, আবার এখন কমে গেল কেন? শেষ রমজান পর্যন্ত তারা অটল নেই কেন? এই জন্যই নেই, তারা রোজা রাখে দিন দিন, ততদিন তারা দুর্বল হয়ে আসছে। তখন নামাজে স্থির থাকতে পারে না, আল্লাহর দিকে মন দিতে পারে না, ঘুমের দিকে মন, বিশ্রামের দিকে মন। আর তারাবি শব্দের অর্থ কি? বিশ্রাম। তো তারাবি শব্দের অর্থ যদি বিশ্রাম হয়, আল্লাহ তো কারো উপরে এরকম কোনো কিছু চাপিয়ে দেয়নি। কিন্তু আমার মন থেকে যদি করতে না পারি তাহলে এটা পাপ হবে। এর চেয়ে যার এরকম অবস্থা হবে, শরীরে দুর্বল বেশি হবে, সে ঘরের কোণে জায়নামাজ বিছিয়ে 8 রাকাত পড়ুন, 4 রাকাত পড়ুন, চোখের পানির সাথে আল্লাহ কবুল করবে। আচ্ছা, এ হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো কি, যে আল্লাহ মানুষের উপরে কোনো ইবাদত চাপিয়ে দেয়নি। আর এটার প্রমাণ কোথায়? কোরআনে সূরা ইনশিরা সূরা সাফফাতের মধ্যে যদি লক্ষ্য করি, সেখানে আল্লাহ বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, যখনই অবসর পাও আমল করো। তাহলে আল্লাহ কিন্তু আমাদেরকে একটা অবসর সময় দিয়েছে। আর আমরা কি করতেছি? আমরা এটাই করতেছি যে এমন এমন সময় আমরা আল্লাহর ইবাদতে বসি যখন পিছু টান থাকে। আরে আমি তো মালটা রেখে এসেছি রাস্তায়, কেউ কি নিয়ে গেল? আরে আমি গাড়িটা রেখে এসেছি, গাড়িটা কি কেউ নিয়ে গেল? বা আমি দোকান খুলে এসেছি, দোকানের মাল কেউ নিয়ে গেল? তো এরকম মন নিয়ে যখন আমরা নামাজে দাঁড়াবো তখন কি হবে? তখন আল্লাহ রাগান্বিত হবে যে তুমি আমাকে হাজির নাজির করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছ, কিন্তু মন রেখেছো তোমার অন্যদিকে, তখন এই নামাজে আমার দোজখবাসী হতে হবে। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, যে আমরা আল্লাহর কিছু ইবাদত আছে, গোপন ইবাদত আছে, রাতের গভীরে করব। আর দিনের বেলায় যে ইবাদতগুলো আছে সেগুলো এমন সিস্টেমে করবো যেন আমার পিছু টান না থাকে। আচ্ছা, তাহলে আজকের মূলত বিষয়টা হলো কি, তারাবি পড়তে যাইয়া আল্লাহকে সন্তুষ্ট করতে যাইয়া যদি আল্লাহকে অসন্তুষ্ট করতে হয়, তাহলে ওরকম নামাজ কেন পড়ব? যেই নামাজে আল্লাহ সন্তুষ্ট হবে এবং যেভাবে মন লাগিয়ে পড়তে পারবো, চোখের পানি ঝরবে, আমি সেভাবেই পড়ব। তাহলে 10 দিন নামাজ পড়ে আমি যা পাবো, আমি একদিনই তা পাবো। আচ্ছা, তবে এই আজকের যে আলোচনাগুলো করলাম, আপনারা কি কেউ মনে কষ্ট পেয়েছেন? তবুও জানাবেন। আজকের আলোচনা কেউ ভালো লাগছে? তবুও জানাবেন। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আরও ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।